আরজিকরের ঘটনায় বড় চক্রান্ত রয়েছে বললেন চন্দ্র কুমার বোস। আরজিকরের নির্যাতিতার পরিবারের সাথে দেখা করে গেলেন ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর বংশধর চন্দ্র কুমার বোস। রবিবার সকাল এগারোটা নাগাদ নাটাগড়ের বাড়িতে আসেন চন্দ্র কুমার বোস। প্রায় এক ঘন্টা ছিলেন সেখানে। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তার অভিযোগ, আরজিকরে যে ঘটনা ঘটেছে সেটি সাধারণ ঘটনা নয়, এর পেছনে অনেক চক্রান্ত রয়েছে। তার প্রশ্ন, সত্য ঘটনা কি সামনে আসবে? তিনি বলেন, ঘটনাটি অত্যন্ত ন্যাক্কারজনক। এই ঘটনার সঠিক তদন্ত চেয়ে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, কারণ এখনও পর্যন্ত যতটুকু তদন্ত হয়েছে তাতে সঠিক তদন্ত হয়ে ওঠেনি বলেই মনে হচ্ছে। সুপ্রিম কোর্টের উপরে আমাদের অবস্থা আছে, তারা যখন দায়িত্ব নিয়েছেন সম্পূর্ণ গোটা বিষয়টি সামনে আসবে। তবে আরজিকরে যে ঘটনা ঘটেছে সেটি সাধারণ ঘটনা নয়, এর পেছনে অনেক চক্রান্ত রয়েছে। তার প্রশ্ন, সত্য ঘটনা কি সামনে আসবে? এই ঘটনা পরিপ্রেক্ষিতে গোটা দেশের এবং বিশ্বের মানুষ যেভাবে সামনে এগিয়ে এসেছে সেটা দৃষ্টান্তমূলক। তাই কেন্দ্রীয় সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব যাতে সঠিক তদন্ত হয় এবং দোষীরা শাস্তি পায়। তিলোত্তমা যেভাবে ছত্রিশ ঘন্টা ডিউটি করেছেন, তবে প্রধানমন্ত্রীর কাছে তার দাবি ভারত সরকার যাতে তিলোত্তমা কর্মযোগী অ্যাওয়ার্ড ঘোষণা করে। মহিলাদের সম্মান করার ক্ষেত্রে গোটা বিশ্বে পশ্চিমবঙ্গের যে সুনাম ছিল সেটা আজ নেই। তার অভিযোগ, সমাজের সব ক্ষেত্রে রাজনীতি ঢুকে পড়ার কারণেই এই ধরনের ঘটনার বেড়ে চলেছে। তার অভিমত, সিবিআই এর উচিত ফাস্ট ট্র্যাক কোর্ট কোর্স গঠন করে এই মামলার বিচার করা, কারণ সিবিআই এর একটা দক্ষ সংগঠন, তাদের সুনাম আছে এবং সেই সুনাম বজায় রাখতেই এটা করা উচিত।
দেখুন, আমরা বোস পরিবারের পক্ষ থেকে আমরা এসেছি আজকে পরিবারের সাথে দেখা করতে, কথা বলতে। এই যে নক্কারজনক ঘটনা, মর্মান্তিক, এই ঘটনার সঠিক তদন্ত যাতে হয় এই দাবি আমরা ভারত সরকার এবং রাজ্য সরকারের কাছে রাখছি। কেন এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে, যে তদন্ত হয়েছে, যে তথ্য প্রকাশিত হয়েছে, সামনে আসছে, হয়তো সেইভাবে সঠিক তদন্ত হয়ে ওঠেনি। আমাদের সম্পূর্ণ আস্থা আছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে তারা দায়িত্ব যখন নিয়েছেন, সমস্ত তথ্য সামনে আসবে। কিন্তু আরেকটি বিষয়, এই যে আরজিকর হাসপাতালে যে ঘটনা ঘটেছে, এটি সাধারণ ঘটনা নয়, এর পেছনে অনেক চক্রান্ত রয়েছে। তাই সমস্ত যেসব ঘটনা ঘটেছে সেটি সামনে আসবে কি, এটি সাধারণ মানুষের মনে আজকে জেগেছে।
যে স্বতঃস্ফূর্তভাবে কলকাতায় মানুষ এবং শুধু কলকাতা নয়, সারা ভারতবর্ষে এবং বিশ্বে এগিয়ে এসছেন, একটি দৃষ্টান্তমূলক। তাই আজকে এই বার্তা আমরা দিতে চাই যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার তারা দায়িত্ব নিয়ে যাতে সঠিক তদন্ত হয়, দোষীরা শাস্তি পায়, এটি কিন্তু তাদের কর্তব্য আমি মনে করি। এবং আমরা আরেকটি বিষয়, যে ছত্রিশ ঘন্টা যে তিলোত্তমা কাজ করেছে, এটি এক সাংঘাতিক, কন্টিনিউয়াসলি ছত্রিশ ঘন্টা ধরে কাজ করা। তাই আমরা প্রধানমন্ত্রীর কাছে এই দাবি করতে চাই যে তিলোত্তমা কর্মযোগী অ্যাওয়ার্ডটি ঘোষণা করা উচিত ওনার নামে, যেটি যারা এই ওনাকে বলা যেতে পারে সিস্টার নিবেদিতার যেন যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিল সকলকে মানুষ এর পেছনে দাঁড়িয়ে কাজ করা, সেই চিন্তা করে এই অ্যাওয়ার্ডটি যেন রাখা হয়। এবং আজকে দেখুন, পশ্চিমবাংলার একটি সুনাম ছিল মহিলাদের সম্মান করা, সেই যে একটি মানে সারা বিশ্বে সুনাম ছিল যে এখানে আমরা মহিলাদের রক্ষা করি, তাদের সম্মান দিই, সেটি আজকে কোথায়?